Hello everyone, welcome to my channel with another vlog. So দিনটা হচ্ছে আজ শনিবার অ্যান্ড বিকেলবেলা। তো বাড়িতে বসে বড্ড বোর লাগছিল। তো শনিবার দিন আমার কোনো রকম কোনো টিউশনও থাকে না, আর পুরো সপ্তাহটা মানে সেই সোমবার থেকে পুরো শুক্রবার পর্যন্ত বাড়ি থেকে টিউশন, টিউশন থেকে বাড়ি, তার উপর থাকে সানডেতে ড্রয়িং ক্লাস। তো ছুটি বলতে পুরোপুরি এই শনিবার দিনটা। তো আমি বেরিয়ে পড়েছিলাম বিকেলবেলা ঘুরতে। দেখো যেতে যেতে রাস্তায় এর সাথে দেখা হলো, ও কেমনভাবে শুয়ে আছে গরমে বেচারা। তো আমি আমার বন্ধুকে ফোন করেছিলাম যে বাড়িতে বসে ভালো লাগছে না, তো কোথাও কি যাবি নিয়ে ঘুরতে। তো যেহেতু কলকাতারও অনেক জায়গায় চেনে, তো আমাকে বললো ঠিক আছে তুই তাহলে চলে আয়, আমি অলরেডি বেরিয়ে গিয়েছি। তো তখন আমি বাড়িতে যখন ছিলাম তখন চারটে মতো বাজে। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো বেরোনোর পরে চারটে একান্নর একটা ট্রেন আছে আমাদের এখান থেকে শিয়ালদা যাওয়ার। তো দেখো বলতে বলতে ট্রেন চলেও এসেছে। তো আমি উঠে পড়লাম ট্রেনে। তো ট্রেনে করে নেমেছিলাম দমদম, যেটা মাঝে আমি আর ভিডিওটা করতে পারিনি। তো দমদম থেকে নে ট্রেন থেকে নেমে আমি ওখানে মেট্রোতে চলে যাই। তো মেট্রো করে নামলাম শোভাবাজার। তো শোভাবাজারে নামার পরে আজকে আমরা যাচ্ছি শোভাবাজারের একটি ঘাটে। তার আগে আমি তোমাদেরকে দেখাবো যে পুরো বছরটা কুমোরটুলি কেমন থাকে। হুম তো এদিকে দেখতে পাচ্ছ ডান দিকে শোভাবাজারের কালীবাড়িটা। আসার সময় তোমাদেরকে ওখানে একবার নিয়ে যাব। তো ওখান থেকে বেরিয়ে আমি বিকাশের সাথে দেখা করে ওখান থেকে চলে যাচ্ছিলাম শোভাবাজারের ঘাটের দিকে। তো যাত্রাপথে পড়বে আমাদের কুমোরটুলি। তো সেই কুমোরটুলি সারা বছর যখন আর কি পুজো থাকে না, অকেশন ছাড়া ওখানে কীরকম কাজকর্ম হয়, কীরকমটা থাকে পরিবেশ, সবটা তোমাদেরকে দেখাবো। তো বলতে বলতে আমরা ঢুকেও গেছি কুমোরটুলিতে। এখান থেকে প্রথম থেকে শুরু। তো তোমরা দেখো একে একে কীরকমটা হয়। এটা একটা গলির মধ্যেই পরপর পাশাপাশি সব দোকানগুলো রয়েছে। তো তোমরা দেখতে থাকো যে কীরকম হয়। এই দেখো কত সুন্দর সুন্দর মূর্তি, স্বামী বিবেকানন্দের, রাজা রামমোহন রায়ের, তাছাড়াও আরও আলাদা আলাদা মূর্তি রয়েছে। প্রত্যেকের আলাদা আলাদা রকম দোকান, প্রত্যেকের আলাদা আলাদা রকম চাহিদা, এবং সেই চাহিদা পূরণ করার জন্য আলাদা আলাদা রকম জিনিসপত্র। তো দেখো এটা সেই বিখ্যাত মোহনবাসী রুদ্রপালের সেই দোকান, ঠাকুরের বানানোর জায়গা। তো অলরেডি কিন্তু দুর্গাপুজোর আর বেশি দিন নেই। তো দুর্গাপূজার মানে ঠাকুরের অলরেডি মূর্তি তৈরি হয়েই গেছে প্রায়। হুম তো ধীরে ধীরে আমরা ওখান থেকে এগিয়ে গেলাম আরও সামনের দিকে। সামনে গিয়ে আরও প্রচুর আইডল আর্টিস্টরা আছেন যারা মূর্তি বানায়, ইভেন খুব সুন্দর তাদের সূক্ষ্ম কাজ। দেখো এখানে কি সুন্দর মা শীতলার মূর্তি বানানো চলছে। ওখানে কিন্তু প্রত্যেকেই প্রত্যেকের মতো কাজে ব্যস্ত। অনেক ফটোগ্রাফাররাও তাদের ফটোশ্যুট করছিল, ভিডিও শ্যুট করছিল। আর একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, ওখানে কিন্তু পুরুষ শিল্পীদের সাথে সাথে মহিলা শিল্পীরাও কিন্তু, তারাও কিন্তু পিছনে নেই। তারাও কিন্তু খুব সুন্দরভাবে, খুব সূক্ষ্মভাবে ধরে ধরে মূর্তির কাজগুলো করছিল। কি ভালো লাগে না যে আজকালকার দিনে না ছেলেরা না মেয়েরা কেউ কোনো কাজে কারো থেকে কোনো অংশে কম নয়। এটাই তো হওয়া উচিত বলুন, সবাই সবার কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এগিয়ে যাব।
ওনাকে দেখছিলাম যে উনি কি সুন্দর ছোট ছোট, একদম ছোট ছোট, মানে ঠাকুর তৈরি হওয়ার আগে যে ছোট ছোট পার্টসগুলো হয়, ঠাকুরের ছোট ছোট হাত, ছোট ছোট পা বানাচ্ছিল। এত সুন্দর দেখতে, এত সুন্দর, অসাধারণ, নিখুঁত, সূক্ষ্ম সূক্ষ্ম কাজ না, মানে বলার মতো না। তো কুমোরটুলিতে আমি আগেও এসেছি, বাট মানে অকেশনের সময়, যখন আর কি দুর্গাপুজোয় মানে মা দুর্গা প্রায় তৈরি হয়ে আসে, যখন নিজের বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে থাকে ঠিক তখন। বাট এই সময়টা মানে যখন আর কি অকেশন নেই পুজোর কোনো রকম, এই সময়টা আসা পড়েনি কোনো সময়। তো এইবার প্রথমবার এসেছিলাম, দেখে বেশ ভালোই লাগলো যে এখন থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে, তাই না? যেহেতু স্বাভাবিক কত কত জায়গায় কত কত পুজো হয়, কত বড় বড় থিম পুজো হয়, তো তার তৈরি মানে তৈয়ারি যদি এখন থেকে না করে তাহলে স্বাভাবিক অত সুন্দর জিনিসপত্র ঠাকুর তারা তৈরি করে উঠবেই বা কী করে, সময় তো দিতে হবে। তো দেখো যেতে যেতে প্রচুর মন্দির পড়ছে, এটা একটা মা কালীর মন্দির, এখানেও অনেক ঠাকুর আছে, রাধা মাধব আছে, মা কালী আছে, মা কালীর নানা রকম ভিন্ন ভিন্ন রূপ আছে। ভীষণ ভালো লাগছিল যে রাস্তায় অলিগলি ঠিকই এদিক ওদিক দেখছি, বাট রাস্তার আশেপাশে এত পোড়ো বাড়ি, পুরোনো দিনের আর কি ডিজাইন করা বাড়ি, তো মন্দির মানে মসজিদ মিলিয়ে ভীষণ ভালো লাগছিল। তো যাত্রাপথে এই যে এটা একটা হচ্ছে গিয়ে রেল লাইন, এটাকে ক্রস করেই আমরা হচ্ছে গিয়ে সেই ঘাটে যাব। তো শোভাবাজারের প্রচুর ঘাট রয়েছে, তো তার মধ্যে একটি ঘাট যেখানে বেশ বিকেলবেলা জমিয়ে আড্ডা হয়, আমরা সেই আড্ডাখানাটাই হচ্ছে গিয়ে যাব, যেখানটায় বেশ সুন্দর একটা মুহূর্ত আমরা কাটাবো সেই দিন বিকেলটা। যেহেতু ভালো লাগছিল না, তো ভাবলাম যে গঙ্গার ধারে বসে বেশ সুন্দর হাওয়া দেবে, নৌকো যাবে, ওখানে বসে বসে বেশ সুন্দর দুজনে একটু সময় কাটাবো। অনেকদিন বন্ধুর সাথে দেখাও হয়নি, তো শেষে তোমাদের সাথে ওর আলাপ করিয়ে দেবো। তো চলো যাওয়া যাক। ঢুকেই যখন আর কি ঢুকলাম, দেখলাম যে আমাদের মতো প্রচুর মানে বহু মানুষ ওখানটায় বসে রয়েছে চারিদিকে, নিজেরা নিজেদের মতো একান্তে। কেউ কাপল এসেছে, কেউ বন্ধুদের গ্রুপ এসেছে, কয়েকজন আবার এরকমও ছিল যারা ওখানটায় গান বাজনা করছিল। তো তাদের কিছুটা গানও আমি তোমাদেরকে শোনাবো।
জীবনে একদিন একটু ঘুরে আসি। ধর তোকে একটু স্নেহাশিসের মতো।
তো ওখানে অনেকেই মানে চা বিক্রি করছিল, চা বিক্রেতা ছিল। তো আমরা ভাবলাম এরকম খোলা আকাশের নিচে গঙ্গার ধারে বসে আছি, এত সুন্দর ওরা পাশে গান করছে, এত সুন্দর মানে অ্যাটমসফিয়ার তৈরি হয়ে গিয়েছিল যে ভাবলাম লেবু চা ছাড়া এটা চলে না। তো চলো দুজন দু কাপ লেবু চা নিয়ে নিলাম ওখানটায়। তো সুন্দর চা খেতে খেতে সুন্দর দৃশ্য এনজয় করলাম, ভীষণ সুন্দর লাগছিল, ভীষণ ভালো ভাইব আসছিল, মানে সেটা বলে বোঝানোর মতো নয়। তোমাদেরকে অবশ্যই সাজেস্ট করবো, প্লিজ একবার যেও শোভাবাজারের কোনো ঘাটে গিয়ে সময় কাটিও বিকেলটা। তারপরেই ওখান থেকে বেরিয়ে গেলাম আমরা। তো বেরিয়ে আসার পথেই আর কি শোভাবাজারের ঘাটের থেকেই মা কালীর মন্দির দেখতে পেলাম। কি যে সুন্দর মায়ের রূপ, মানে বলার মতো না। তো আসতে যেতে প্রচুর মন্দির দেখলাম। তো আমরা বেরিয়ে পড়েছি এবার, বেরিয়ে ওখান থেকেই আবার ঠিক মানে যেহেতু ওই রাস্তা থেকে আমরা এসেছি কুমোরটুলির ভেতর থেকে, এবার যাওয়ার সময়টা আমরা ঠিক তার অপোজিট রাস্তা থেকে যাচ্ছি। ওখানে প্রচুর অলিগলি আছে, তোমরা যেখান থেকেই যাও না কেন ঠিক আবার ওই রাস্তাতেই উঠবে। তো আমরা বেরিয়ে পড়েছি, রাস্তার পাশে যখন যাচ্ছিলাম দেখলাম যে পাশে প্রচুর ঘাট আছে, ইভেন খুব সুন্দর। এই তো চলো, এই হচ্ছে গিয়ে আমার বন্ধু বিকাশ, আলাপ করিয়ে দিই তোমাদের সবার সাথে। তো ভীষণ লজ্জা পাচ্ছিল ভিডিওতে আসার জন্য, বাট আমি তাও জোর করে নিচ্ছিলাম আর ওকে বলছিলাম যে লজ্জা কেন পাচ্ছিস। তো আমরা যাচ্ছি, এখানে একটা শীতলা মায়ের পুজো হচ্ছিল, তো শীতলা মায়ের দর্শন করতে। তো এই দেখো মা, জয় মা। তো ওখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে এসেছি। তো ওখান থেকে বেরোনোর পর আমরা আবার তেলে ভাজার একটা দোকানে গেলাম। সোজা দেখতে পাচ্ছ যে দোকানগুলো আছে, ওখান থেকে তেলে ভাজা কিনলাম। তেলে ভাজা কেনার পরে আমরা আবার বেরিয়ে পড়েছি বাড়ির পথে, কারণ তখন অলরেডি অনেকটা লেট হয়ে গেছিলো। তো যাত্রাপথেই আবার এক মায়ের দেখা, মানে সেই দিনটা না মানে কি বলবো, চারিদিকে শুধু মানে মন্দির, মা ভোলেনাথ, মানে ভীষণ ভালো, মানে ভীষণ সুন্দর। Thanks to বিকাশ আমাকে এত সুন্দর একটা মানে বিকেল উপহার দেওয়ার জন্য আর এত সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার জন্য। না হলে এই দিনটা সত্যি উপভোগ করতে পারতাম না। তো বলেছিলাম না যে ফেরার পথে তোমাদেরকে দেখাবো, তো ওটাই ছিল শোভাবাজার কালীবাড়ির। তো এবার আমরা ওখান থেকে বেরিয়ে আবার মেট্রোতে, মেট্রোর উদ্দেশ্যে যাচ্ছি। তো শোভাবাজার মেট্রো থেকে, তো মেট্রোতে ঢুকে চলো তাহলে টিকিট কাটি, টিকিট কেটে বাড়ি ফেরা যাক। যাওয়ার পথে তোমাদেরকে আমি আরও একটা দৃশ্য দেখাবো, যেটা হচ্ছে কি যে দমদমে, মানে শোভাবাজার মেট্রো থেকে দমদম খুব একটা দূরত্ব নয়, তো দমদমে নামার পরে ওখানে কীরকম ভিড় হয় সেটা একবার দেখাবো।
তো সেদিন মেট্রোর জন্য আমাদেরকে খুব একটা ওয়েট করতেও হয়নি, নিচে নামার সাথে সাথে প্রায় এক মিনিটের মধ্যেই চলে এসেছিলো মেট্রো, ওই যে দেখতেই পাচ্ছ তোমরা। তো মেট্রোতে উঠবো, উঠা ওঠার পর যাব হচ্ছে গিয়ে দমদম। তো দমদম গিয়ে আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো যেটা দেখলে তোমরা নিজেরাও খুব অবাক হবে, ইভেন যারা ডেলি প্যাসেঞ্জারই করো দমদম থেকে তো তারা নিজেরাও জানো, যেহেতু অফিস থেকে ফেরার সময় জাস্ট দেখো একবার দমদম থেকে নেবে এক্সকেলেটার থেকে ভিড় কীরকম। শুধু not only here, মানে যত কটা সিঁড়ি আছে নিচে নামার জন্য তত কটাতে যেন সরকারি চাকরি বিনা পরীক্ষায় দেওয়া হচ্ছে কাউকে আর কি, সরকারি চাকরি দিয়ে দেওয়া হচ্ছে। তো মাঝে আর ভিডিও করা হয়নি, চলে এসেছি হালি শহরে বাড়িতে। তো তোমরা যারা যারা আমার চ্যানেলটাতে নতুন তারা তারা অবশ্যই কিন্তু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো নেক্সট দেখা হচ্ছে পরবর্তী একটা ভ্লগে। টাটা।